হাই বন্ধুরা, দেখো আমার যা আছে তাই দেখাই, আমি কিচ্ছু বেশি দেখাই না যে আমার হি আছে তেই আছে না, কিচ্ছু নাই। বাঙ্গা ঘর, আমি গরিবের রান্নাঘর আমার, আমি গরিব বন্ধুরা। হ্যাঁ, আমি আর সিম্পতি পাইতে চাই না, কিন্তু যেটা সত্য এটা কইয়া যদি কেউ আমার ভালোবাসে, এটাই আমার কাছে অনেক। তো আমার আজকে কাল কালকের ঠান্ডা ভাত আছে, তো ভাত আমি ফেলাইতাম না, দেখছিলাম তিন বেলা ভাত খাই না, তো আজকে খামো কী কারণে, কালকে যেহেতু সোমবার, সোমবার আমার খাইতে খাইতে তিনটা চারটা বাজে থাকে, কারণ আমি সোমবারে শিব ঠাকুরের ইয়ে করি ভোলানাথের। তো আমি আজকে ভাতই খাই লাই, আর এখন যদি ভাতই না খাই তাহলে কালকে আর খাওয়ান দুপুরে খাইতে ভালো লাগতো না, কারণ দুপুরে ঠান্ডা ভাত ভালো লাগতো না, দুপুরটা হয়ে যাবে আমার লাগে চারটে পাঁচটা, তো এই শরীরটা খারাপ হয়ে যাবো, কালকে উপাস থাকবো সারাদিন, গিয়ে বিকেলে খেলে তো উপাসই না, তার লেগে আমি ভাত নিয়েছি। তো ভাতের সাথে আমি শুকনো লঙ্কা ভাজি না, শুকনো লঙ্কাটা একটু পুইরা নিয়েছি, একটা মাছ ভাজি নিয়েছি, একটা পেঁয়াজের টুকরা আর একটা লেবু নিছি, আর সাথে তো লবণ থাকতেই, লবণ ছাড়া তো ভাত ভালো লাগতো না। আর এই আর যেহেতু জল ভাত, আর আমি লবণ ছাড়া খাইতে পারি না, তো এটাই বাস্তবতা বন্ধুরা। আমার অনেকটা মন খারাপ হয়ে জায়গা ইউটিউবে ভিডিওটা আমি করতে নতুন দুটো চ্যানেল খুলছি, ঠিক আছে, একদিন করলে আরেকদিন করি না, কী কারণে বন্ধুরা? এই যে আমার এত বড় ক্ষতিটা কেরা করছে নিজেই করতে পারি না। হ্যাঁ, কী করছে, আমার দুইশোটা ভিডিও ডিলিট করে দিছে প্রত্যেকটা ভিডিও। বন্ধুরা আমার খুব কষ্ট হয়েছে, আমি কিচ্ছু মোবাইল সম্পর্কে বুঝি না, জানি না। হ্যাঁ, আমার হেল্প ছেলে মেয়ে তারা হেল্প করে, তো তারা তো সবসময় থাকে না, মেয়েও থাকে না এনে কলকাতা, ছেলেও থাকে না বাড়িতে, ছেলে এই ইয়ে করে না মোবাইলের কাছ থেকে, তো আমি একলা থাকি, আমার এরা হেল্প করবো, তো অনেকটাই হেল্প কষ্ট হয়েছে। তো আমি প্রত্যেকটা দিন একটা নেট প্যাক ডুবাই ডুবাইয়া, আমার তো সমস্যা, আমার আর্থিক অবস্থা তোমরা সবই জানো, দেখে বলতেছো আমি কেমন আছি, কইতে লাগতো না। তো আমি এই কষ্টটা কইরা নেট ঢুকাইছিলাম, ভিডিও বানাইছিলাম, এত কষ্ট কইরা দিয়া প্রত্যেকটা ভিডিও বন্ধুরা আমার দুই বিশ হাজার, দশ হাজার, পঁচিশ হাজার, প্রথম তো আর হয়েছে না, একটা দুইটা করতে করতে হয়েছে বিশ হাজার পঁচিশ হাজার ভিউজ হয়েছে। এই ভিডিওর সকলে আমার দুইশো ভিডিও ডিলিট করে দিছে, চারশো পঁয়ষট্টি না সাতষট্টি সাবস্ক্রাইবার হয়েছিল, চ্যানেলই নষ্ট হয়েছে। তো আমি আবার এই কিচেন রান্নাঘরের এটা খুলছি, খুললে কি দেবে, একদিন করলে একদিন করতে পারি না, আমার খুবই সমস্যা, ঘরে দুয়ারে যে কাজ চল, মানে কি একটা সমস্যা কি দেখ না দেখলে বুঝতে পারতো না, খুবই সমস্যা চলতেছে। আর আমার আর্থিক অবস্থা কো, শারীরিক অবস্থা কো, শরীরের অবস্থা সব দিকেই খারাপ, তারপরেও বানাই। তো তোমরা যদি সাপোর্ট করো আমার কেউ কিচ্ছু করতে পারতো না, যে আমার ক্ষতিটা করছে। বন্ধুরা এটাই চাই তোমাদের কাছে একটু সাপোর্ট, আর কিছু না। তো আমি ভাত খাইয়ে নাই, তো টাটা বন্ধুরা, তো টাটা বন্ধুরা। তো ভাতটি খাইয়া তাড়াতাড়ি কইরা আবার রান্না করুম। এদিকে মাছ ভাজি করছি আর আলু ভাজি করছি, তোমরা সাথে শেয়ার করুম কি রান্না করুম। তো আমি ভাতটা আগে খাইয়ে লাই।
কে কে পান্তা ভাত খা আমার কমেন্টে জানাইও। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আমার একটু হেল্প করো। আমার এই ইউটিউব চ্যানেলটার মধ্যে যারা সাপোর্ট করছো বা ইয়ে করছো না, যারা না করছো, ছোট্ট বোন হিসাবে, বড় বউ দিদি হিসাবে আমার সাপোর্ট করো প্লিজ। এটুকু চাই তোমাদের কাছে, আর কিছু না। তোমরা যদি সাপোর্ট করো আমি অনেকটা উপর উঠতে পারো। আমার একটু সাবস্ক্রাইবার হয়েছে না এই চ্যানেলটার মধ্যে, প্লিজ করে দিও প্লিজ।